আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। মিম উড কমপ্লেক্সের প্রতিদিনের ভিডিও কেউ যদি পেতে চান অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আজকে ভিক্টোরিয়া মার্বেল একটা ডাইনিং দেখাইতে চাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা হচ্ছে এক কালারের। এটার ভিতরে কোনো কাস্টমার যদি চায় ভাই এবং বোন যে কালারটা পরিবর্তন করে নেবে। আপনার এখানে আমি ভেলভেট কাপড় দিয়ে রাখছি, কেউ যদি লেদার দিয়ে নিতে চায় ইনশাল্লাহ আর্টিফিশিয়াল লেদার ভিতরে নিতে পারবে। কেউ যদি চায় যে এটার ভিতরে কপি কালার, তেঁতুল বিচি কালার, এন্টিক কালার, যে যেরকম চায় নিতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে সিম্পল। তো এটার ভিতরে কেউ যদি কাজ দিয়ে নিতে চায়, কাস্টমাইজ করে নিতে চায়, বা এটা যেমন ছয় চেয়ার আছে, কেউ যদি আট চেয়ার, দশ চেয়ার, যে যেরকম চায়, যে যেরকম সাইজের ভিতরে নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর আপনারা যদি চান যে এখানে মিস্ত্রি সাথে করে নিয়ে এসে যাচাই বাছাই করে দেখে বুঝে শুনে নেবেন, তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো এখানে যদি কেউ প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে তারপরে নিতে চান, তাও নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখানে আসার ঠিকানাটা বলতে চাই, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।